আজকে চলে আসছি আমার খামারের জন্য কোয়েল পাখি আনতে। এইখানে আসার পর কতগুলা পাখি নিলাম, কত টাকা করে নিলাম, কত বয়সের পাখি কত টাকা করে সবই বলে দেবো আজকের বিস্তারিত ভিডিওতে। এই জন্য ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে খামারে আবার নতুন করে পাখি আনার কারণ হচ্ছে আগে যে ডিমের পাখিগুলা ওইগুলা যে পরিমাণ ডিম দেয় আমি ডিম বিক্রি করে কুল পাই না, মানে ডিমের অর্ডার অনেক বেশি থাকে। তাই চিন্তা করলাম আরো বেশ কিছু পাখি নিয়ে আমার খামারটা আর একটু বড় করব। সেই ভাবনা থেকে আমি আর আমার বন্ধুরা মিলে চলে আসলাম এখান থেকে কোয়েল পাখি কিনতে। আমরা আসার আগে কয়েকটা খামার থেকে যাচাই বাছাই করে নিয়েছি, এতে করে আমাদের কোয়েল পাখির বাচ্চা এবং বড়গুলোর রেট মোটামুটি ধারণা হয়ে গিয়েছে। আমাদের বাড়ি থেকে মোটামুটি চার পাঁচ কিলোমিটার দূরে চলে আসছি। এইখান থেকে আজকে একশো পঞ্চাশ পিস পাখি নিব। আর আমার সাথে আমার যে বন্ধুরা গিয়েছে ওরাও পঞ্চাশ পিস একশো পিস করে নিয়ে এসেছে। আর এই পাখিগুলাকে নিয়ে কি করি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এই পাখিগুলোর বয়স আজকে আট দিন। আর এই বয়সের বাচ্চা আমরা কিনেছি আনুমানিক তেরো থেকে বিশ টাকার ভিতরে। এক্স্যাক্টলি কত নিচে এই দামটা এই কারণে বলতেছি না, কারণ দাম সবসময় উঠানামা করে। আর আমাদেরকে একদিনের বাচ্চা বলে দিয়েছে আট টাকা করে। তবে আমার কাছে এই আট দিন বয়সী বাচ্চাটাই অনেক ভালো লেগেছে। এই বয়সের বাচ্চাটা নেওয়ায় যুক্তিযুক্ত মনে হচ্ছে, কারণ কোয়েল পাখি বাচ্চা ফুটার পর প্রথম সাত আট দিন ব্রুডিং করতে হয়। আর এই ব্রুডিং করার সময়টা যে এত পরিমাণ কষ্ট হয়, যারা ব্রুডিং করে তারাই একমাত্র এই কষ্টটা বুঝবে। সারাটা দিন ধরে ওদের পিছনে সময় দিতে হয়। যেহেতু আমি আট দিন বয়সের বাচ্চা এনেছি সেহেতু আমার কষ্টটা কিছু কম হবে। তবে এখন শীতকাল চলতেছে, এই কারণে একটু এক্সট্রা কেয়ার দরকার। মানে শীতকাল দিন রাত ঠান্ডা পড়ে, তো এই কারণে ওদের অনেক সময় সর্দি লাগার সম্ভাবনা থাকে। তবে আজকে যে বাচ্চা আনবো এটা আমার পূর্বের পরিকল্পনা ছিল না। আমি আমার বন্ধুদেরকে বলে রেখেছি কোথাও যদি তোরা কোয়েল পাখির বাচ্চা পাস তাহলে আমাকে জানাস। কিন্তু ওরা যে আজকে খোঁজ পেয়ে যাবে সেটা আমি কল্পনা করতে পারি না। এই কারণে আমার কোয়েল পাখির ঘরটাও গোছাইতে পারি নাই। আমার ঘরে একটা বড় কার্টন ছিল, ওটাকে আমি কাজে লাগিয়েছি। যদিও একশো পঞ্চাশটা পাখির জন্য এই জায়গাটা পারফেক্ট না, তবুও কিছু করার নাই। ওদেরকে আমি সঠিক তাপমাত্রায় রাখতে হলে এইভাবেই রাখতে হবে। কিন্তু আরো একটা প্লাস পয়েন্ট হচ্ছে, যেহেতু এখন শীতকাল, ওরা গাদাগাদি করে থাকলে একটু গরম পাবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, কতটুকু তাপমাত্রা রাখতে হবে সেটা যদি আপনি না বোঝেন তাহলে আপনার পাখিগুলো অনেক ক্ষতি হয়ে যাবে। এই কারণে আপনারা আরো একটা জিনিস করতে পারেন, স্থানীয় বাজারে গেলে আপনারা এরকম আর্দ্রতার মেশিন পেয়ে যাবেন, যেটার মধ্যে তাপমাত্রাও দেখা যায়। আর আমি এটাকে কাজে লাগিয়েছি। এখন প্রায় উনত্রিশ ডিগ্রি দেখাচ্ছে, আর আমি ভিতরে তাপমাত্রা রেখেছি চৌত্রিশ ডিগ্রি। এখন যেহেতু উপরের কাপড় সরিয়ে দিয়েছি এই কারণে তাপমাত্রা একটু কম দেখাচ্ছে। আর আমি ভিতরের তাপমাত্রা কন্ট্রোলের জন্য একটা ফ্যান রেগুলেটর লাগিয়েছি, যেটা দিকে লাইটও কন্ট্রোল করা যায়। মানে আমি আমার ইচ্ছা মতো লাইটের তাপমাত্রা কমাতে বাড়াতে পারবো। আর কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এই কারণে আমি ওদের ওষুধের কোনো ব্যবস্থাই রাখি নাই। আমি সময় মতো কোয়েল পাখির যত্ন নেই, যার কারণে আমার ওষুধপত্রের বেশি একটা প্রয়োজন হয় না। আপনারাও চেষ্টা করবেন কোয়েল পাখিকে ওষুধপত্র খাওয়ানো ছাড়া বড় করতে।
তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। তো দেখতেই পারতেছেন আমি উপরে কাপড় দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ভিতরে তাপমাত্রা সঠিকভাবে বজায় থাকে, আর বাহিরের যে ঠান্ডা বাতাস আছে এগুলা যাতে ভিতরে একদমই ঢুকতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আর মাঝখানে একটু ফাঁকা রেখেছি যাতে ভিতরের গ্যাস বাইর হয়ে যেতে পারে। এই হচ্ছে আমার সেট আপ, আমি আট দিনের বয়সের বাচ্চাগুলাকে এনে কিভাবে রেখেছি। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি আমি ওদেরকে কি খাবার দিব। বাজারে সোনালির যে স্টার্টার ফিডটা আছে ওইটাকে ব্লেন্ডারে গুঁড়া করে দিলে কোয়েল পাখির বাচ্চাগুলো একবারে সুন্দর মতো খেতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।